বাথরুমের কাজটা আসলে টোটালি কমপ্লিট। হ্যাঁ, শুধু এখানে বেসিনটা বাকি আছে, আর মোটামুটি বাকি সব কমপ্লিট। আসলে দেখেন শাওয়ারগুলাতে এখানে মিক্সার ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন মিক্সার, এই যে দেখেন, এটা ভাই কি? Ceiling shower, ceiling shower. এখানে কি গরম ঠান্ডা দুনো রকম পানি আসবে? দুনোটা। আচ্ছা, গরম ঠান্ডা পানির লাইনটা কোথায়? ও, ছাদেতে আসবে। গরমটা কি ছাদেই থাকবে? হিটারটা ছাদে থাকবে। আর এখানে মানে আপনি যেটা লাইন দিবেন, ঠান্ডাটা দিলে ঠান্ডা দিলে ঠান্ডা। আর এখানে কমেট, হাই কমেট ব্যবহার করা হয়েছে। এখানে ফোর্স আছে, এরপরে আছে যে আপনার একটা টাওয়াল স্ট্যান্ড, বেসিন তো থাকবেই।
যারা থাকবে এরা যদি ইউজ করে,
হ্যাঁ, হ্যাঁ, একটা সাবানদানি তো আছেই। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে পুরো বাথরুমে দেখেন, এখানে এই জিনিসগুলা, এই যে টাইলসের মেনটেনটা ঠিক মতো করতে হবে, স্লোপটা যাতে ওই পানিটা যাতে ওই নেটে যায়, নেটটা একটু দেখাও, ওই নেটে যাতে 100% পানি যায়, তাহলে আপনার বাথরুমটা নিরাপদ থাকবে। হ্যাঁ, আর পানিটা যদি তো ফোর্স করলে পানি আসে কিনা, এই দেখেন, হ্যাঁ, টোটালি কিন্তু কমপ্লিট। দেখেন কত স্পিডে পানি যাচ্ছে। এরপরে আরেকটা আছে, এই দেখেন এটা, হ্যাঁ, এটাও আছে ফোর শাওয়ার। হ্যাঁ, খুবই খুবই স্পিড, পানি কিন্তু খুবই স্পিড। আমরা কিন্তু আছি এই মুহূর্তে কয়তলা আছি ভাই?
আমরা আছি সাততলায়। সাততলায়।
সাততলায় আছে, উপরে কিন্তু আর কোনো, উপরে ট্যাঙ্কি, একতলা উপরে ট্যাঙ্কি। এত কাছাকাছি থেকে কিন্তু পানির যথেষ্ট পরিমাণে স্পিড আছে, লাইনগুলো ক্লিয়ার আছে বিধায় আসলে স্পিডটা আছে। আর বিশেষ করে পুরো বাথরুমের যাতে পানিটা আপনি বন্ধ করতে পারেন যে কোনো প্রয়োজনে, তার জন্য এরকম হাতের কাছে আসলে এরকম অফ অন লাইনটা রাখবেন। অনেকে আসলে বাথরুমের হল হ্যাঁ, হ্যাঁ?
চালু করে বন্ধ করেন না। কলটা চালু করে বন্ধ করেন।
এটা, হ্যাঁ।
এটা চালু করে ওটা বন্ধ।
না, না, প্রত্যেকটা পানি আছে, দেখছেন?
ওটা বন্ধ করে দেন, মেইনটা বন্ধ করে দেন।
এটা, এই দেখেন, আপনি যখন এটা বন্ধ করবেন, এই অটোমেটিক্যালি কিন্তু আপনার বাথরুমে আর কোনো লাইনে আর পানি পাবেন না, সব লাইন কিন্তু বন্ধ। এভাবে যদি আসলে এরকম একটা হাতের কাছে একটা লাইন রাখেন, তাহলে যারা বাসায় থাকবে, আপনি তো বাসায় থাকবেন না, মহিলারা বাসায় থাকবে, তারা হাতের কাছে পাইলে লাইনটা বন্ধ করে দিতে পারবে। আর না হয়তো সিলিংয়ে ওঠার মতো অনেকে আসলে সামর্থ্য রাখে না, ওই জন্য প্রত্যেকটা বাথরুমে এরকম একটা আসলে অফ অন একটা লাইন রাখবেন। হ্যাঁ, অফ অন একটা লাইন রাখবেন, তাহলে কিন্তু আসলে এই যে দেখেন, এখানে আপনি পুরো লাইন অন অফ করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন, এখন আমি ওইটা চালু রাখলাম, এখানে বন্ধ রাখলাম। হ্যাঁ, এই বন্ধ। এই হচ্ছে আসলে একটা কমপ্লিটলি বাথরুমে যা যা প্রয়োজন, নর্মাল কিছু জিনিস। এখানে আধুনিকতার মাধ্যমে আছে যে আপনার এই জিনিসটা, এই সুইচটা হাতের কাছে দিয়ে রাখছে, খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কিরকম মনে হয় অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন।